আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন আনারকলির একেবারে টেবিল ভর্তা কালেকশন, একদম 5টা কালার, টোটাল 6টা কালারের কম্বিনেশনের মধ্যে রয়েছে। সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত। সেই ভাইরাল আনারকলি ড্রেসটা নিয়ে আসলাম। তো এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। দেখেন সবার আগে দেখাইলাম আপনাদের সবার প্রিয় একটা কালার, যেটা ড্রাগন কালার। দেখেন একদম রেড ড্রাগন কালারটা দেখেন একদম অস্থির। নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ জারি সুতার কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, জিরো সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স এগুলো আপনার হাতে লাগবে না, বাচ্চাদেরকেও কোলে নিতে পারবেন। সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 42, 44, 45, 46 এবং প্যান্ট থাকছে ইন্ডিয়ান টমেটো সিল্কের মধ্যে। প্যান্টটা থাকছে একদম শাইনি টমেটো সিল্কের মধ্যে। তারপর দেখেন ওনারা দেখেন, ওনারা দেখেন সম্পূর্ণ দেখেন কি সুন্দরভাবে কাজ করা, দেখতে পাচ্ছেন একদম অসাধারণ একটা কালার। তারপর দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা টরে ব্লু কালারটা। দেখেন টরে ব্লু কালারটা দেখেন একদম অসাধারণ। কালারগুলো দেখেন একদম চকচক করতেছে। সুতার কাজগুলো দেখেন কি সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। তার মধ্যে একটা জিনিস দিচ্ছি, এটাতে একটা একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকছে। এই ড্রেসটায় থাকছে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস, যেটা কেউ দেয়নি, আপনাদেরকে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা সম্পূর্ণ হোয়াইট, অসাধারণ একদম কালেকশন। তারপর দেখাচ্ছি আরেকটা mustard yellow colour. Mustard yellow কালারটা দেখেন একদম চোখ জুড়ায় যায় এমন একটা, দেখেন অসাধারণ। টোটাল 7টা কালার, 7 কালারের কম্বিনেশন এই ড্রেসটা। দেখেন এই ড্রেসটা অনেকের ঈদের সময় অনেক কাঙ্ক্ষিত একটা ড্রেস ছিল। এই ড্রেসটা এই ঈদের সময় এমন একটা ড্রেস না নিলেই নয়। তারপর দেখাচ্ছি আপনাদেরকে বিস্কিট কালারটা। বিস্কিট কালারটা দেখছেন একদম অসাধারণ। সবগুলা কালারই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনি, সবগুলা কালারই অসাধারণ একদম। তারপর দেখাচ্ছি আপনাদেরকে পার্পেল কালার। দেখেন পার্পেল কালারটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ জারি সুতার কাজ করা। প্যান্টটা থাকছে ইন্ডিয়ান টমেটো সিল্ক, লং থাকছে 40, 38, 40, 42 পর্যন্ত। লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি, হোয়াইট কালার। দেখেন সাদাটা একদম সাদা পরির মতো, অসাধারণ একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসে, একদম স্টুডেন্ট বাজেটে দিচ্ছি ড্রেসটা, না নিলেই মিস। দেখেন তো আপনাদেরকে টোটাল আমি আবার 7টা কালার আবার দেখাই দিচ্ছি। প্রথমটা হচ্ছে ড্রাগন কালার, তারপরেরটা হচ্ছে আপনার মাস্টার টরে ব্লু কালার, তারপরেরটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, তারপরেরটা হচ্ছে বিস্কিট কালার, তারপরেরটা হচ্ছে আপনার পার্পেল কালার এবং লাস্ট ওয়ান কালার হচ্ছে আপনার হোয়াইট কালার। তো সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।